Editors লিকসের দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজ যে বিষয়টি আলোচনার জন্য উপস্থিত হয়েছি সেটি হলো শেখ হাসিনার বিবৃতি প্রকাশ নিয়ে সরকার যে উদ্যোগ নিয়েছে সে উদ্যোগ আসলে কতটা যৌক্তিক তা নিয়ে প্রশ্ন উঠেছে বেশি। কারণ শেখ হাসিনার বক্তব্য প্রকাশের যৌক্তিকতা নিয়ে সতর্কতা সরকারের যে উদ্যোগ হয়েছে সেই উদ্যোগটি নিয়েই আসলে আলোচনা, খানিকটা সমালোচনা উঠেছে এবং গণমাধ্যমের উপর স্বাধীনতার হস্তক্ষেপ বলে মনে করছেন পর্যবেক্ষক মহল এবং রাজনৈতিক বিশ্লেষক। পাশাপাশি আমাদের দেশের যে গণমাধ্যম ব্যক্তিত্ব রয়েছেন তারাও এই বিষয়টিকে সঠিক বা ভালো বলে দেখছেন না। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারের ক্ষেত্রে গণমাধ্যমে সতর্ক বিবৃতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এটি গত শুক্রবার, এই শুক্রবারের ঘটনা, শুক্রবার বিবৃতি দেওয়া হয়েছে যেখানে এই বক্তব্যের প্রচারণাকে অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। এমনকি বক্তব্য প্রচার করা হলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়ার কথাও বলা হয়েছে। শুক্রবার সরকারের ওই বিবৃতিতে বলা হয়েছে, বিধিনিষেধ অমান্যকারী যে কোনো সংবাদ মাধ্যম বাংলাদেশের আইনের অধীনে আইনি জবাবদিহিতার আওতায় পড়বে। সরকারের এমন অবস্থানকে স্ববিরোধী বলছেন সিনিয়র সাংবাদিক এবং বিশ্লেষকের অনেকেই। এমনকি এই সিদ্ধান্তের যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তুলেছেন তারা। তারা বলছেন এই সিদ্ধান্ত গণমাধ্যমের স্বাধীনতার হস্তক্ষেপের শামিল। একদিকে গণমাধ্যমের স্বাধীনতার কথা বলা হচ্ছে, অন্যদিকে নানাভাবে নিয়ন্ত্রণে আরোপের চেষ্টা করা হচ্ছে। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারের আগেই নিষেধাজ্ঞা দিয়েছিল আদালত, কিন্তু এই বিবৃতির মাধ্যমে সরকার নিজেও এখন সরাসরি এই পদক্ষেপের অংশ হয়ে গেল বলে মনে করেন বিশ্লেষকদের অনেকেই। এ বিষয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন করেছেন এবং মতামত তুলে ধরেছেন বিভিন্ন গণমাধ্যম কর্মী এবং নেতা, রাজনৈতিক বিশ্লেষকদের। সরকারের এই পদক্ষেপের সঙ্গে আওয়ামী লীগ সরকারের আমলে একটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞার সিদ্ধান্তের মিল দেখছেন অনেকেই। অবশ্য রাজনৈতিক পট পরিবর্তনের পর তারেক রহমানের বক্তব্য বিবৃতি শেষ পর্যন্ত বক্তব্য বিবৃতি নিষেধাজ্ঞা সিদ্ধান্ত মিল রেখেছেন এবং বিবৃতির সব ধরনের গণমাধ্যমের প্রচার ও প্রকাশে নিষেধাজ্ঞা সংক্রান্ত আগের সব নির্দেশনা প্রত্যাহার করেছে হাইকোর্ট। সরকারের বিবৃতিতে বলা হয়েছে, প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে বিদ্বেষমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
একই সঙ্গে তিনি আগে যত বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন তা সব মাধ্যম থেকে দ্রুত সময়ের মধ্যে সরিয়ে নিতেও বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি কে নির্দেশ দেওয়া হয়েছিল। সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য প্রচারের বিষয়টি সামনে এনে শুক্রবার একটি বিবৃতি দিল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে দাবি করা হয়েছে আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে গত বৃহস্পতিবার শেখ হাসিনার একটি ভাষণ প্রচার করেছে বিভিন্ন গণমাধ্যম, যা 2009 সালের সন্ত্রাসবিরোধী আইনের গুরুতর লঙ্ঘন বলে উল্লেখ করা হয়েছে। গত বছরের ডিসেম্বরে শেখ হাসিনা এমন কোনো বক্তব্য বা ঘৃণা ছড়ায় তা সম্প্রচার নিষিদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া নির্দেশনার বিষয়টি উল্লেখ করা হয়েছে ওই বিবৃতিতে। সরকার বলছে, আমরা এ ধরনের অপরাধমূলক প্রচার কর্মে জড়িত গণমাধ্যমের কর্মকর্তাদের সতর্ক করে দিচ্ছি এবং দৃঢ়ভাবে জানাচ্ছি যে শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানের সময় বিক্ষোভ দমনে শেখ হাসিনার নেওয়া নানা পদক্ষেপ ও অন্তর্বর্তী সরকারের বর্তমান উন্নয়ন প্রচেষ্টার কথা উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। আদালতের নির্দেশ অমান্য করে শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে কোনো আইনে কি ধরনের ব্যবস্থা নেওয়া হতে পারে উল্লেখ রয়েছে সে বিষয়ে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের আইন অনুসারে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সন্ত্রাসবিরোধী আইন 2009 অনুসারে যে কোনো ব্যক্তি বা সংগঠন যারা তাদের নেতাদের কার্যকলাপ বা সংগঠন তাদের নেতাদের কার্যকলাপ বা বক্তৃতা প্রচার, প্রকাশ বা সম্প্রচার করবে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে। গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা হলে গণমাধ্যম বা সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশের আইনের অধীনে জবাবদিহিতার আওতায় পড়বে বলেও সাবধান করা হয়েছে। এছাড়া ওই বক্তব্য প্রচারের মাধ্যমে বাংলাদেশের স্থিতিশীল ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকির কথা বলছে সরকার। এটা কি আসলে সাধ্য বিরোধিতা নয়? আওয়ামী লীগ সরকারের আমলে 2015 সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা দিয়েছিল আদালত। এই সময় আইনের দৃষ্টিতে পলাতক থাকা অবস্থায় তারেক রহমানের বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা চেয়ে রিট করেছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী নাসরিন সিদ্দিকী। পরদিন তারেক রহমানের কোনো ধরনের বক্তব্য বা বিবৃতি সব ধরনের গণমাধ্যমে প্রচার ও প্রকাশ নিষিদ্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছিল আদালত। অবশ্য গত বছর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর 22শে আগস্ট এই সংক্রান্ত আগের সব নির্দেশনা প্রত্যাহার করে হাইকোর্ট। একইভাবে বিদ্বেষমূলক বক্তব্য প্রচারের অভিযোগ এনে প্রসিকিউশনের আবেদনের পরিপ্রেক্ষিতে গত বছর ডিসেম্বরে বিচারাধীন সকল অবস্থায় শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দেয় ট্রাইব্যুনাল। এবার বিচারাধীন ও পলাতক আসামি হওয়ায় শেখ হাসিনার বক্তব্য দেশের গণমাধ্যমে প্রচারের আইনের গুরুতর লঙ্ঘন উল্লেখ করে বিবৃতি দিল অন্তর্বর্তীকালীন সরকারও, যা নিয়ে প্রশ্ন তুলেছেন সিনিয়র সাংবাদিক ও বিশ্লেষক অনেকেই। তারা বলছেন, আদালতের সিদ্ধান্তের পর সরকারের এই বিবৃতি আওয়ামী লীগের অবস্থানেরই পুনরাবৃত্তি ঘটালো। এই সিদ্ধান্ত গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে অন্তর্বর্তী সরকারের স্ববিরোধী অবস্থানের সামনে নিয়ে এসেছে বলেও মনে করছেন তারা। বিবিসি বাংলাকে মতিউর রহমান সাংবাদিক, সিনিয়র সাংবাদিক এবং মানব জমিন পত্রিকার সম্পাদক সিনিয়র সাংবাদিক মতিউর রহমান চৌধুরী বিবিসি বাংলাকে বলেছেন, এটা স্ববিরোধী। একদিকে আমরা বলছি গণমাধ্যমের অবাধ স্বাধীনতা কথা, স্বাধীনতায় বিশ্বাস করে, অন্যদিকে নিয়ন্ত্রণ আরোপ করছি। এছাড়া বিবৃতি দেওয়ার মাধ্যমে এই পদক্ষেপ সরকার নিজেকেও যুক্ত করলো বলে মনে করেন বিশ্লেষকদের কেউ কেউ। তাদের মতে গণমাধ্যম কি করবে না করবে সে সিদ্ধান্ত গণমাধ্যমের ওপরেই ছেড়ে দেওয়া উচিত। অতীতে এ ধরনের সিদ্ধান্ত চাপিয়ে দিয়ে তেমন ফল পাওয়া যায়নি। তারা মনে করেন সামাজিক মাধ্যম ব্যবহার করে ঠিক এসব বক্তব্য মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়। মিস্টার চৌধুরী মানব জমিনের সম্পাদক, তিনি বলেছেন যে এর আগে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে, মানব জমিনের সম্পাদক তিনি বলেছেন তারেক রহমানের বিরুদ্ধে তারেক রহমানের বক্তৃতা ছাপার ব্যাপারে টানা 10 বছর নিষেধাজ্ঞা ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটাও মত প্রকাশের স্বাধীনতার উপর সরাসরি হস্তক্ষেপ বলে তিনি মনে করেন। দুর্ভাগ্য হচ্ছে আমরা সেদিন কোনো কথাই বলিনি, তখন গণমাধ্যম ছিল নিয়ন্ত্রিত। এখনো আমরা, অর্থাৎ সরকার বলছে যে গণমাধ্যমের স্বাধীনতার উপর কোনো হস্তক্ষেপ করা যাবে না বা হবে না, অন্যদিকে একের পর এক নিয়ন্ত্রণ আরোপ করছে বলে তিনি মন্তব্য করেন। গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য প্রচারের সরকারের নিষেধাজ্ঞা দিলেও ইউটিউব, ফেসবুক সহ সামাজিক মাধ্যমে এগুলো মানুষের কাছে পৌঁছে যায়। এটি বন্ধ করবেন কিভাবে, এই প্রশ্ন করেছেন বিশ্লেষকদের অনেকেই। আসলে মূল বক্তব্যটির জায়গায় আমরা আসতে পেরেছি বলে মনে হয়। সেটি হলো রাজনৈতিক বিশ্লেষক বা পর্যবেক্ষক বা সাংবাদিক মহল যে বক্তব্যগুলো দিচ্ছেন বা যে কথাগুলো বলছেন সেটি কিন্তু আসলে সঠিক, যে সাংবাদিক বা সাংবাদিকতার মাধ্যমে কোন নিউজ প্রকাশ করতে হবে বা না হবে, বা কোন নিউজের জন্য দেশের ক্ষতি হবে, জাতির ক্ষতি হবে, সমাজের ক্ষতি হবে, বা নিয়মের ব্যতয় ঘটবে, বা আইনের ক্ষতি হবে, বা আইন অমান্য করা হবে, সেটি কিন্তু সম্পাদকীয় নীতির উপর ছেড়ে দেওয়াটাই আসলে সবচেয়ে বেশি দিক সঠিক বলে মনে করেন পর্যবেক্ষক মহল এবং রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ রাজনৈতিক মতপার্থক্য, মতবিরোধ, একটি দল যখন সরকারে থাকবেন এবং আরেকটি দল যখন সরকারে থাকবেন না, বিরোধী দলে থাকবেন, কিংবা যখন তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার থাকবেন, তখন যে যখনই থাকুক সবার মধ্যে একটা সহমর্মিতা অবস্থান থাকা খুবই জরুরি। এক মুখে এক কথা, কাজে এক কথা, কথায় এক কথা, এরকম হলে আসলে মূলত স্বাধীনতার যে কথাগুলো বলা হয়ে থাকে, গণমাধ্যমের স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের শাসন প্রতিষ্ঠার যে কাজ, সেগুলো কিন্তু ব্যত্যয় ঘটবেই। শেখ হাসিনা কিংবা ফ্যাসিস্ট সরকার বলি আমরা, কিংবা সাবেক প্রধানমন্ত্রী আমরা যেটি বলি, কিংবা আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা, তিনি রাজনৈতিক কারণে, যে কারণেই হোক বা আমাদের দেশে গণ অভ্যুত্থানের কারণে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য হতে হয়েছে। তিনি দেশ ত্যাগ করেছেন, তিনি তার দল থেকে নিষেধাজ্ঞার আওতায় পড়েছেন। এখন আইন দিয়ে তিনি তার দলের অবস্থানকে তিনি যদি সম্ভব হয় তিনি আইন দিয়ে লড়াই করে কিংবা রাজনৈতিকভাবে লড়াই করে তিনি ফিরে আসবেন কিংবা না আসবেন, সেটি তার এবং তার দলের সিদ্ধান্তের বিষয়। তবে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে এই বিষয়ে নিজেরা কোনো রাজনৈতিক বিদ্বেষমূলক কাজের মধ্যে সম্পৃক্ত না হয়ে, কোনো কিছু চাপিয়ে না দিয়ে, গণমাধ্যমের স্বাধীনতার উপর হস্তক্ষেপ না করে এই বিষয়গুলো গণমাধ্যমের সম্পাদকীয় নীতির উপর চাপিয়ে দিতে পারেন এবং তাদের উপর ছেড়ে দিলেই মনে হয় মূল জায়গাটিকে নিয়ন্ত্রণও করা যেতে পারে। একই সাথে মূল জায়গার থেকেই সঠিকভাবে সংবাদটি প্রচারের ক্ষেত্রেও তারা সম্পাদকীয় নীতিমালার আওতায় এনে করতে পারবেন বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক এবং সংবাদ মহলে সাংবাদিক ও গণমাধ্যম পর্যবেক্ষক মহল এবং গণমাধ্যম বিশেষজ্ঞরা। নিশ্চয়ই এই বিষয়টি সরকার চিন্তা করবেন, কারণ অতীতেও এই বিষয় দেখা গেছে, মুখে বলেছেন যে আমরা সংবাদপত্র স্বাধীনতার কথা বলছি, কাজে দেখা গেছে তার ভিন্নতা, এবং এখনো এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছেও সেটা মানুষ প্রত্যাশা করে না, কারণ তাদের ইতিপূর্বে সরকারের অনিয়মের কারণেই কিন্তু সেই সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে। 36 জুলাই, জুলাই অভ্যুত্থান, এই যে আন্দোলন এবং রক্ত, এই ত্যাগ তিতিক্ষার সবকিছুই তো ভেস্তে চলে যায় যদি আমরা আবার আগের সেই নিয়মেরই পুনরাবৃত্তি ঘটিয়ে ফেলি। আমরা নিশ্চয়ই এই বিষয়টি বিবেচনা করে আমাদের সরকার সেই উদ্যোগ নেবেন, আমাদের দেশকে এগিয়ে নেবার পথে তারা উদ্যোগ নেবেন, এগিয়ে যাবার পথে তারা সহযোগিতা করবেন। দেশকে এগিয়ে নেব, সবার আগে দেশ, সেই স্বপ্ন নিয়ে আমরা ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আগামী পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ।